প্রকাশ্য রাস্তায় তৃণমূল নেতার রক্তাক্ত দেহ উদ্ধার। গভীর রাতে তৃণমূল নেতা শেখ হান্নান গাজীর রক্তাক্ত দেহ উদ্ধার হয় প্রকাশ্য রাস্তায়। ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত কালিয়া নিবাস এলাকায় আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে রাস্তার মাঝে জখম অবস্থায় পড়েছিলেন তিনি। খবর পেয়ে পরিবারের লোক ছুটে গেলে সেখান থেকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে তাকে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
যে ভোরবেলা আমাকে একজন ফোন করে বললো এরকম হান্নান্দা নামে একটা লোক পলতাতে বাস করে, উনি গরিবের খুব বন্ধু ছিল, গরিবের হলো আমাদের অন্তত সবার খুবই একটা বন্ধু ছিল। হঠাৎ শুনেছি রাত্রেই মারা গেছে। মানে আমি সেই কারণে আমি দেখতে আসলাম যে কোন জায়গাটা মারা গেছে, তাই একটু দেখার জন্য।
মানে আপনি আপনার সাথে কি চেনা পরিচিত ছিল?
হ্যাঁ, পরিচিত ছিল আমার।
স্বভাব ওনার কেমন ছিল?
ওনার আমি জানি যে ওনার স্বভাব ভালো ছিল।
মানে ওনার কি কখনো শুনেছেন যে শত্রু বা উনি ঝামেলায় মানে কারো বিপদ শুনে ঝাঁপিয়ে পড়তেন এরকম কিছু?
হুম, বিপদ শুনলে উনি এগিয়ে যেতেন, উনি যেতেন। মানে যদি কেউ ওনাকে ডাকতো, দাদা আমি এই প্রবলেমে পড়েছি, তাহলে উনি ওই লোকটা সেখানে যেত, প্রবলেমটা সলভ করে দিত।
উনি কি কোনো পার্টির সাথে যুক্ত ছিল?
মানে কোনো কোনো
পার্টির সাথে তো সব লোক যুক্ত থাকবেই।
দল করতো? মানে দল করতো উনি?
হ্যাঁ, দল তো অবশ্যই।
না মানে সক্রিয়ভাবে কি কোনো রাজনৈতিক দলে ওনাকে দেখা যেত? যে মিছিল মিটিং এ?
হুম হুম দেখা যেত। আমি আমি মিছিল মিটিংয়ে উনি যেত, এটা আমি দেখেছি।
কোন দলের?
এটা কোন দলের হতে এটা আমার মনে হয় তৃণমূলই করতো।
আর এমনি আহ, ওনার কি মানে কখনো কি দেখছিলেন যে আহ, উনি একটু মানসিক ভাবে মানে ভুগছিলেন বা কিছু শেয়ার করছেন যে ভয়ের মধ্যে রয়েছে বা এরকম?
না, এরকম এরকম কিছু আমি যেহেতু উনি অন্য জায়গায় থাকে, আমি অনেক দূরে থাকি, যার
না মানে ও- ওনার মধ্যে কিছু স- মানে পরিবর্তন কিছু লক্ষ্য করছিলেন স্বভাব?
পরিবর্তন ছিল। আগে আগে যে যেরকম নাম ডাকছিল তার থেকে অনেকটা নাম কমে গেছিল, আর অনেক অনেকটা ভালো ছিল। এখন বর্তমান টাইমে উনি খুব ভালো ছিল।
মানে উনি তো কাজ বাজ একই করতেন কিন্তু সেই সুনামটা কমছিল আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে কম ছিল, কারণ উনি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছিল, ভালো হচ্ছিল।
এমনি ক- মানে কি কা- কাজ করতেন, পেশা কি ছিল ওনার?
পেশা তো ওনার কি কাজ করতে এই পেশার বিষয়ে আমি ভালো জানি, তবে আমি সবসময় জানতাম যে লোক লোকের উপ- উপকার করতো।
না না মানে এমনি কি উনি কোনো দোকান টোকান ছিলেন না ব্যবসা বা কোথাও কাজ করতেন কি না এগুলো?
ব্যবসা
না, এটা বিষয়ে আমি ভালো জানি না।
আহ ওনার নাম কি ছিল?
ওনার নাম হচ্ছে শেখ হান্নান।
আপনার নাম?
আমার নাম শেখ মাসুদ।
আপনি ওনার এমনি পরিচিত নাকি?
পরিচিত আমি, কারণ ওই- ওই পাড়াতে আমার শ্বশুর বাড়ি, আমি ওখান দিয়ে যাইতাম আসতাম। আমার ওনার পাড়ায় বাড়ি আছে ধর্মপল্লী, ওটাকে ধর্মপল্লী বলা হয়।
কোথায় বাড়ি ওনার? কোন পাড়ায়?
ঠিক আছে।
এই রে- রেল লাইনের মানে গেটেরই
গেটে।
হুম হুম হুম।
পাশে, গেটেরই পাশে।
ঠিক আছে।
না না কি হয়েছিল?
রাত্রে যখন একটা বাজে, একটার সময় বাড়িতে যাচ্ছিল, যেতে গিয়ে পলির ওখানে ওকে আটকে দিয়ে কেউ বলছে গাড়ি এসে ধাক্কা মেরেছে, কেউ বলছে মার্ডার করেছে। এখনও সঠিক খবর তো আমরা জানতে পারিনি। এখন পোস্টমর্টমের পরে জানবো যে কি হয়েছে না হয়েছে।
কালকে কালকে রাতে কোথায় গেছিল, মানে বেরিয়েছিল?
কালকে রাত্রি এখানেই ছিল, এখান থেকেই বাড়ি যাচ্ছিল।
কালকে রাত্রে এখানেই ছিল, এখান থেকে সাড়ে বারোটায় বেরিয়েছে, সাড়ে বারোটায় ওখানে পৌঁছাতে যতটুকু টাইম লেগেছে, পনেরো মিনিট হয়তো লেগেছে।
হ্যাঁ।
মানে কালী নিবাসের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালিয়া নিবাসের
যখন বেরিয়েছিল তখন কি আহ, মানে কিছু বলছিল যে বারবার ফোন আসছে বা কেউ ডাকছে?
ওখানে থাকে।
না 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 না, তখন কিছুই ছিল না।
না না।
তখন যেমন রোজই যায় বাড়িতে তেমন যাচ্ছিল যে, তারপরে আমরা খবর পাই, তারপরে হসপিটালে গিয়ে দেখি ওই অবস্থা। কিন্তু আমাদের তো সন্দেহ যে মার্ডার করেছে, অ্যাক্সিডেন্টের কোনো চিহ্ন নেই ওর মধ্যে।
কেন ওর হলো গে গেঞ্জি এরকম ভাবে ধরে ছিঁড়ে দিয়েছে।
না কোথায় গায়ে কোনো আঘাত?
গায়ে আঘাত, বাড়ি মেরেছে মাথায়, মাথায় বাড়ি মারলে মাথাটা ফেটে গেছে, পিছনে বাড়ি মেরেছে পিছনটাও ফেটে গেছে। আর বুকে পা দিয়ে দাঁড়িয়েছে, বুকে জুতোর ছাপ আছে, হাতে নোখের এই দাঁতের কামড় আছে। আমরা এইগুলোই দেখেছি। এখন
কারা করতে পারে বলে মনে হচ্ছে আপনার?
আমাদের এখনো সেইভাবে সন্দেহ আমরা কারোর উপরে করতে পারিনি, রিপোর্ট আমরা পাই তারপর।
উনি কি কিছু লা- মানে কদিন ধরে বলছিলেন যে কেউ ওনাকে হুমকি দিচ্ছে বা কেউ ওনাকে দি- বিরক্ত করছে?
না না না, তেমন কিছুই জানাইনি।
মানে উনি কি খুব চাপা স্বভাবের ছিলেন, শেয়ার করতেন না কাউকে?
হ্যাঁ, উনি কারোর সঙ্গে কিছু বলতো না।
হ্যাঁ, একটু চাপা ছিলেন উনি, সব কথা জানাতেন না।
এখন ওনার বউ কি বলে সে বউর কথা।
তা এখন কি চাইছেন?
এখন চাইছি যে মার্ডার করেছে সে ধরা পড়ুক, সে
ওখানে সিসিটিভি আছে,
মানে বিচার হোক।
শাস্তি পাক। ও নির্দোষ ছিল, এটা আমরা ভালো করেই জানি।
হলো গিয়ে পুলিশে একটু খোঁজলে খোঁজ নিয়ে সিসিটিভি।
আপনার।